Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি বেশি একটা ভালো ছিলাম না, যেহেতু পহেলা বৈশাখ গেছে, সাথে প্রচুর গরম, শরীর অনেক খারাপ ছিল, যার কারণে আমি হচ্ছে লং কোনো ভিডিও দিতে পারি নাই। তো আজকে প্রায় দুদিন পরে হচ্ছে তোমাদের সামনে আসছি। আমি মাত্র স্নান করে আসছি, আর শ্যাম্পু গেছে চোখের ভেতরে, একদম চোখ লাল হয়ে গেছে। তো একদম দুদিন বাদে হচ্ছে তোমাদের সামনে আসছে। আজকেও প্রচণ্ড গরম, শরীর অনেক খারাপ লাগতেছে, তাও ভাবলাম যে হচ্ছে গিয়ে তোমাদের সামনে আসি, যেহেতু পরপর দুই দিন আমি আসিনি। তো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 10টার মতো। আমাদের স্নান করা কমপ্লিট। আর স্নান যেহেতু করেছি সকাল সকাল, তো মাথাটাও ধরেছে, ভাবলাম একটু চা খেয়ে নিই। আর চা খেতে খেতে ভাবি তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো আশা করি এখন নিয়মিত আবার ভিডিও দিব। এই দুই দিন তিন দিন শরীর ভালো ছিল না, তাই ভিডিও আপলোড করি নাই। তো যারা যারা আমাকে সাপোর্ট করো সবাইকে ধন্যবাদ, সবাই এইভাবে আমার পাশে থাকো। তো চলো আগে চাটা খেয়ে নেই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো একবার যদি মানে ভিডিওতে অলসতা আসে যে আজকে ছাড়বো না, তো কালকে ছাড়বো না, এরকম একটা অলসতা আসলে না সত্যি হয় না। আর দূরত্ব সবসময় ছাড়া থাকলে ভিডিও, তখন মানে একটা আগ্রহ থাকে আমি আপলোড করব, ভিডিও আপলোড করব। তো এই দুই দিন আমার কি হয়েছিল আমি জানি না, ভিডিওই করিনি, আপলোডও তো দূরের কথা। তো চাটা খেয়ে নেই, পুরো ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো চা খেয়ে নিই, পরে আসছি। তো এই যে দেখো আমার ছেলেদেরকে স্নান করানো শেষ। এবার ভাবলাম যে ছোট ছেলেকে একটু ফল খাইয়ে দেই, তাই এটা আমি আগেই বের করে রেখেছি। চলো এটা আগে খাইয়ে নিই ওকে, তারপর আবার আসছি। তো তোমরা তো দেখতেই পেলে যে ছেলেদেরকে আমার স্নান করানো শেষ। আর ওই একটা মালটা আমি বের করেছি, তার কারণ হচ্ছে কি আমার বড় ছেলে একদম মালটা খেতে পছন্দ করে না, সেম আমার মতো কোনো ফলই আর পছন্দ না। তো একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করি, তাও চিৎকার চেঁচামেচি করে। তো ওর জন্য ওই শুধু দিলাম। আর ওকে আমি জল খাইয়ে দিচ্ছি, কারণ যেহেতু অনেক গরম, গরমের সময় জলটা ফলের থেকেও মনে করি বেশি দরকারি। তো এখন আমি কিছু একটা ফল কেটে নিয়েছি, এগুলো খাবো, যতটা পারবো খাবো। আর পছন্দ যেহেতু না, সবাই মিলে একটু একটু করে খাবো ফলটা। তারপর হচ্ছে গিয়ে রান্না বান্না করতে যাব। আজকে তেমন কোনো রান্নার মেনু নেই, তোমরা দেখতেই পাবে। চলো এই যে ফল আমার একদমই ফেভারিট না, কেটে নিয়েছি, যে যে খাওয়ার খেতে পারবে। তো চলো আপাতত টাটা। গরমে সবাই সুস্থ থাকো। হ্যাঁ, এখন আমি যাই, রান্না বান্না কি করা লাগবে সেগুলো আগে সারতে হবে, তাই না? যতই গরম থাক খাবার তো খেতেই লাগবে। তো চলো বাই আপাতত। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দুপুরবেলা বলেছিলাম যে আমি হচ্ছে গিয়ে এখন রান্না করব, কিন্তু আর সকালেও কিন্তু আমি বলেছিলাম আমার শরীর খারাপ লাগে, তাই আর আমি দুপুরবেলা রান্নাঘরে যাইনি। সত্যিই শরীরটা খারাপ লাগছিলো।
তো আর রান্নাবান্না আমি শেয়ার করতেও পারিনি। এদিকে দেখো আমার ছেলেদের বাবা চলে এসেছে, ও বললো এসে কোনো খাবার আছে কি না। তো এই খাবারগুলো আমি নিয়ে যাচ্ছিলাম, এগুলো পয়লা বৈশাখের দিন আনা হয়েছিল। দেখো পচে গেছে, আমি ঠিকভাবে এগুলো ঠিকঠাক করে রাখতেও পারিনি শরীর খারাপের জন্য। তো ওগুলো ওকে একটু খেতে দিয়েছি। আর এদিকে দেখো বাপি আসলে মানে ছেলেরা পাগল হয়ে যায়, কি করবে না করবে। তো ভাবলাম যে আগে ওকে খাবারটা দিয়ে আসি। আর এদিকে দেখো ওকে আজকে জিজ্ঞেস করলাম তুমি রাতের বেলা কি খাবে, দুপুরে যেহেতু তেমন কিছু রান্নাবান্না হয়নি, তো দুপুরে রান্নাঘরে না গেলে কি হয়েছে, রাতের বেলা আমার ঠিকই আসতে হলো। ও হচ্ছে গিয়ে বললো যে তুমি একটু ডাল সিদ্ধ করো আর হচ্ছে ডিম সিদ্ধ করো। তো ভাবলাম যে যেহেতু দুপুরবেলা তেমন ভালো খাওয়া দাওয়া হয়নি, আর ডাল সিদ্ধ ডিম সিদ্ধ খাবারটা যতই নর্মাল হোক না কেন খাবারটা কিন্তু খেতে ভালোই লাগে। তাই ওর কথা মতো সেগুলো আমি বসিয়ে দিয়েছিলাম। আর একটু ভাতও করে নিয়েছি। দুপুরের যে ঠান্ডা ভাত আছে ওগুলো দিয়ে আসলে খেতে ভালো লাগবে না, সিদ্ধ কোনো জিনিসই সেগুলো দিয়ে খেতে ভালো লাগে না। তো যেহেতু মুখ ফুটে বলেছে আমি আর না করতে পারলাম না। তো এগুলো বসিয়ে আর যে কিছু কাজ ছিল এগুলো গুছগাছ করে নিলাম। এগুলো আমার ছেলেদের যে সকালে যে খিচুড়ি খাইয়েছি, তারপর সারাদিন যে খিচুড়ি খিচুড়ি খাইয়েছি, তো বাটিগুলো ওখানে জমা হয়ে গেছিলো, তো ওগুলো সব গুছিয়ে নিয়ে আমি ওর জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর দুটো ডিম দিয়েছি, যে যে খাবার খেতে পারবে। ও আমার মনে হয় না যে দুটো ডিম একা খেতে পারবে, বাস এত এত খাবারও খেতে পারে না। দুটো বসিয়ে দিয়েছি, আমার শ্বশুরও খেতে পারবে। এদিকে দেখো ডাল সিদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে, কিন্তু আরেকটু জালটা আস্তে দিয়ে রাখবো, তাহলে ডালটা একদম শুকনো শুকনো হলে ভালো লাগবে। আর কিছুদিন আগে হচ্ছে গিয়ে বোম্বাই লঙ্কা নিয়ে আসছিলো, বললো ওগুলো দিয়ে মাখাতে হয়তো ভালো লাগবে। আর এটা হচ্ছে গিয়ে পরের দিনের দুপুরের ভিডিও। দেখো অনেকগুলো চিকেন নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু অনেকগুলো চিকেন ভালোভাবে ম্যারিনেট করে না রাখলে দেখা গেছে মশলা মশলা কিছু ঢোকে না ভেতরে, ভালো লাগে না খেতে। তো আজকে অনেকগুলো হচ্ছে গিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, বিশেষ করে রসুন দিয়েছিলাম অনেক। আমি জানি না কেন এমন লাগে মাংসগুলো খেতে। অনেক আগে আমরা যখন মাংস খেতাম, আজকে রান্না করলে যেন 2 দিন মানে গন্ধই যেত না ঘর থেকে, এমন একটা অবস্থা ছিল। আর এখন রান্না করলে এত মশলা দেই, এত তেল দেই, তার জন্য একটা বাজে গন্ধই বের হয়। তো যাই হোক, এদিকে দেখো আমি মশলা মাখানো মাংসগুলো বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার হচ্ছে গিয়ে আমার ছেলেদের বাবা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ফোন করেছে, ও আসবে দুপুর বলতে আমি কিন্তু 11টার দিকে রান্না বসিয়ে দিয়েছিলাম। ও বলল হচ্ছে গিয়ে আমি বাড়িতে আসছি, তাড়াতাড়ি রান্না শেষ করো। তো আমি শুধু চিকেন আর হচ্ছে গিয়ে পাশে হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর যে রান্না ওগুলো পরে করব। এখন যেহেতু ভাত খাবে তাই আমি তাড়াতাড়ি করে এই দুটোই বসিয়ে দিলাম।
দেখো মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এত সুন্দরভাবে কষানোর পরেও যেন কেমন একটা লাগে খেতে। আর এটা কি আমার রান্নার ভুল নাকি সবারই একই স্বাদ লাগে আমি বলতে পারবো না। তো যাই হোক, অনেক সময় অনেকগুলো মাংস মানে মুরগির মাংস খেতে খুবই ভালো লাগে, অনেকগুলো আবার আছে গন্ধ আসে। তো আজকেরটা কেমন হবে আমি জানি না, অনেক আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সাথে হচ্ছে গিয়ে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম গন্ধটা যাতে কেটে যায়, আর রসুন কুচি অনেক দিয়েছি। তো চলো মাংসটা একটু ঢেকে দিয়ে দেখি যে কী অবস্থা হয়। আমি মাংসটা বসিয়ে দিয়ে একটু পাশে গেছিলাম, এসে দেখি হচ্ছে গিয়ে একটু লেগে লেগে গেছে। যেহেতু দুটো ছেলেই আমার ঘরে দৌড়াদৌড়ি করে, আমার সবসময় ওদের নজরে রাখতে হয়, তা না হলে আমার ছোট ছেলে হচ্ছে গিয়ে আমার বড় ছেলেকে খুব মারধর করে। মানে ও ছোট ও ছোট, কিন্তু ও তার বুঝে না যে ওকে মারলেও ব্যথা পায়। কিন্তু আমি যেহেতু মা, আমাকেই দেখে রাখতে হবে, তাই একটু ওদের কাছেও যাই আবার এদিকেও যাই। আর যেহেতু প্রচুর গরম, রান্নাঘরে একদমই ভালো লাগে না থাকতে। আমার তো মনে হয় রান্নাঘরে হচ্ছে গিয়ে মানে বেডরুমে এসি না লাগিয়ে রান্নাঘরে এসি লাগালে সব থেকে ভালো হয়। তো চলো রান্নাবান্না শেষ করে আমি আর আমার শাশুড়ি মা খেতে বসে গেছি। আমার ছেলেদের বাবা তো অনেক আগেই খেয়ে চলে গেছে, তো এখন আমি আর আমার শাশুড়ি খেতে বসেছি। আর আমি আগের ভিডিওগুলোতে বলেছি উনি হচ্ছে কি অসুস্থ, ওনার সাথে চিৎকার চেঁচামেচি না করলে উনি কখনোই এখন আর খেতে বসে না। তো ভাবলাম যে একদম চিৎকার চেঁচামেচি না করে আমি যেহেতু খেতে বসেছি ওনাকে আমার সাথে নিয়ে বসি। তো ওনাকেও ভাত দিয়ে দিয়েছি আর আমিও খেতে বসে গেছি। সকাল থেকে আমি তেমন কিছু খাইনি, তো ভাবলাম যে এখন আগে ভাতটা খেয়ে নিই। আমি যখন ভাত খাচ্ছিলাম তখন বেলা বাজে হচ্ছে গিয়ে 2টো 2:30টার মতো হবে। আর আমার বাবাকেও আজকে আমি ভাত দিতে যাইনি, বাবাকে বলেছিলাম আসতে, বাবা এসে খেয়ে গেছে। তো দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি একটু রেস্ট নেব। কারণ হচ্ছে কি এত পরিমাণ গরম, রান্নাঘরে গিয়ে রান্না করে খাওয়াটাও মুশকিল। তো যেহেতু আজকে আমার হাজবেন্ড তাড়াতাড়ি করে বাড়িতে খেতে চলে আসছে, তাই ভাবলাম যে রান্নাটা কমপ্লিট করে নিই। তো ও খাওয়া দাওয়া করছে আর 2 ঘন্টা আগে হইবে, আর আমরা মাত্র খাওয়া দাওয়া করলাম। এখন শরীরটাও খারাপ লাগতেছে গরমে, এখন ছেলেদের নিয়ে একটু শুয়ে থাকবো। তোমাদের সাথে আবার পরে কথা বলবো। টাটা, এই পর্যন্ত। তো এই যে দেখো আমি হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে গেছি, উঠে ভাবলাম একটু ব্যালকনিতে ঘুরে আসি, মনটা ভালো লাগবে। আর এই যে দেখেছো পাখিটা, তো মাথাটা প্রচণ্ড ধরেছে, ভাবছি একটু চা খাবো। চলো আগে রান্নাঘরে যাই, গিয়ে একটু চা খেয়ে নেই। আমার হচ্ছে গিয়ে রং চা একদম পাতলা, দুধ চা একদম ঘন না হলে আমার ভালো লাগে না খেতে। ও আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, প্লিজ সবাই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তবেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তা না হলে কিন্তু না। তো আজকের মতো টাটা।
কে এটা? তোমরা কি চিনো ওরে? কে ও? কে এটা? কে? চোখটি কেমন করে আছে? মাত্র ঘুম থেকে উঠছে, আমি চা করে নিয়ে আসলাম, এর ভিতর থেকে ঘুম থেকে উঠে গেছে। এবার উনি কোলে আসবে, চা খাবো কিভাবে? রাগ করছে। তাকাও বাবা, তাকাও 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 তাকাও। তো চলো চা খেয়ে ওকে রেডি করে হচ্ছে গিয়ে দোকানে পাঠাবো। কিছুক্ষণ আগে আমার শ্বশুর লোক পাঠিয়েছিল ওকে দোকানে নেওয়ার জন্য, ওকে পাঠিয়ে দিয়ে আবার কথা বলছি এসে।